আজকের এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না, পুরো বিষয়টা বুঝবেন, তারপরে গিয়ে আপনি কাজ করবেন। আনলিমিটেড জিমেল আপনারা কিভাবে তৈরি করবেন, এরকম একটা ভিডিও আমি তৈরি করছিলাম যে আপনার যতটা খুশি, আপনার যতটা মনে হয় আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো সেই ভিডিওটা আপনারা অনেকেই মনোযোগ সহকারে না দেখার কারণে আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন যে ভাই আমি আপনার কথা মতো করতে চাইছি, বাট আমার হয় নাই, আমার পুরাতন জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে, এরকম এরকম ইত্যাদি অনেক কিছু আপনারা বলেছেন। একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করা অতি সহজ। আপনারা মেইন প্রবলেমটা হলো গিয়ে আপনারা পুরো ভিডিওটা দেখেন না। তো আজকের এই পুরো ভিডিওটা আপনারা দেখেন, আপনারা হান্ড্রেড পারসেন্ট এক হাজার পারসেন্ট আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আমি জাস্ট আপনাকে যেভাবে বলবো আপনাকে ঠিক এরকমভাবে আপনাকে কাজ করতে হবে স্টেপ বাই স্টেপ। বাট আপনাদের ভিতরে কোনো ধৈর্য নাই যে একটা ভিডিও একটু মনোযোগ সহকারে দেখি যে কিভাবে দেখানো হইতেছে বা কিভাবে খুলতে হবে, বাট আপনারা তা করেন না, আপনারা স্কিপ করে করে আপনারা ভিডিওগুলো দেখেন। সেগুলো কিন্তু আমরা দেখতে পারি, আমাদের এখানে সব কিছু রয়েছে ডিটেলস, আপনারা কিভাবে ভিডিও দেখেন, স্কিপ করে দেখেন না ফুল ভিডিও দেখেন। হান্ড্রেড পার্সেন্টের মাঝ থেকে প্রায় এইট্টি পার্সেন্ট লোক ভিডিও স্কিপ করে করে দেখে। তো এখানে কিন্তু আমরা বুঝতে পারি যে কিভাবে কে স্কিপ করে করে দেখতেছে, কে ফুল ভিডিও দেখতেছে, সম্পূর্ণ কিন্তু দেখা যায়, ঠিক আছে। যারা ইউটিউব চ্যানেল রান করতেছে তারা সম্পূর্ণ দেখতে পারে অডিয়েন্স কীভাবে ভিডিওগুলো দেখতেছে বা কীভাবে ভিডিওগুলো নিতেছে, সম্পূর্ণ দেখা যায়, ঠিক আছে। তো আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন আমি কিভাবে আপনাদেরকে দেখাই যে একটা জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হবে আনলিমিটেড। আপনারা যতটা খুশি আপনার মনে লয় আপনি ক্রিয়েট করতে পারবেন, যত খুশি আপনি ক্রিয়েট করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। তো চলুন বাকিটা স্ক্রিনে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই যে জিমেইল যে অপশনটা রয়েছে এটা কিন্তু প্রত্যেক মোবাইলে রয়েছে, আপনার যে ধরনের মোবাইল হয় না কেন প্রত্যেক মোবাইলে কিন্তু এই জিমেইল অপশনটা রয়েছে। এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি আপনার যে লোগোটা রয়েছে, অলরেডি আপনার যে জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা রয়েছে সেখানে একটা লোগো দেখবেন। আপনার যদি আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন পড়ে, আপনার অলরেডি আপনার মোবাইলে জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, তাহলে আপনার এখানে এরকম লোগো দেখাবে। আর যদি আপনার কোনো জিমেইল অ্যাকাউন্ট থাকে না বা আপনার যদি কোনো জিমেইল অ্যাকাউন্ট না থাকে, আপনি নতুন ক্রিয়েট করতে চাচ্ছেন, তাহলে আপনার এখানে সাইনিং নামে একটা অপশন আসবে। তো আপনি সাইনিংয়ে ক্লিক করবেন, আর যাদের অলরেডি রয়েছে তারা এই লোগোতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই লোগোর উপরে ক্লিক করলাম। এই লোগোর উপরে ক্লিক করার পরে এখানে আপনার সম্পূর্ণ জিমেইলগুলো চলে আসবে। অলরেডি আপনার মোবাইলে যতটা জিমেইল অ্যাকাউন্ট রয়েছে সম্পূর্ণ চলে আসবে। তো আপনাকে একটু নিচে চলে যেতে হবে। তো একটু নিচে যাওয়ার পরে এখানে দেখতেছেন এড আদার্স অ্যাকাউন্ট, এটার উপরে জাস্ট আপনাকে একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন আসবে গুগল, গুগলে ক্লিক করবেন।
গুগলে ক্লিক করার পরে আপনার এখানে আপনার মোবাইলের অলরেডি যে স্ক্রিনের যে লকটা রয়েছে সেটা ওপেন করবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, আপনারা এখানেই কিন্তু আপনারা অনেক প্রবলেম ফেস করেন, ভাই এখানে লক দেখাইতেছে, এটা আমি কি করব, এখানে ওপেন হচ্ছে না, এরকম নানান প্রশ্ন আপনারা করেন, ফালতু ভিডিও এরকম এরকম ইত্যাদি। তো আপনারা এখানে আপনার মোবাইলের লকটা খুলবেন, আপনার মোবাইলে যে লকটা, যে পেটাম লকটা রয়েছে বা আপনি যে কোনো লক লাগিয়ে রাখছেন সেই লকটা এখানে ওপেন করবেন। তো আমি আমার লকটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে এখানে একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে আমাদের জিমেইল ক্রিয়েট করার অপশনগুলো চলে আসবে। তো দেখুন এখানে অপশন চলে আসছে। তো আপনারা এখানে করেন কি, আপনারা এখানে প্রথমে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দেন। তো এরকম না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আসবে, ঠিক আছে। একটা হলো কি বিজনেস রিলেটেড আর একটা হলো কি পার্সোনাল ইউজ, যে আপনি বিজনেস রিলেটেড খুলতে চাচ্ছেন না পার্সোনাল ইউজের জন্য খুলতেছেন। তো আপনি যেটা খুলতে চান সেটা, তো আমি পার্সোনাল, তো আমি পার্সোনালে ক্লিক করলাম। পার্সোনালে ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম দিবেন, সেকেন্ড নেম দিবেন। তো আমি এখানে আমার ফার্স্ট নেম দিয়ে দিতেছি। তো আমি আমার আলী আহমদ নাম দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে এখানে ডেট অফ বার্থ আপনার দিতে হবে। এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে এখানে দেখানোর জন্য যে কোনো কিছু দিয়ে দিতেছি, যে কোনো কিছু। তো তারপরে আপনার এখানে জেন্ডার সিলেক্ট করবেন, যদি আপনার ছেলে হয়ে থাকেন ছেলে, মেয়ে হয়ে থাকলে মেয়ে, যে কোনো কিছু। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাকে একটা জিমেইল দিতে হবে। তো এখানে একটা নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট দিতে হবে, যেটা অলরেডি কেউ ইউজ করতেছে না, এরকম একটা জিমেইল অ্যাকাউন্ট এখানে দিবেন। এখানে অনেকে তার নিজের নামে জিমেইল অ্যাকাউন্ট দেয়, দেওয়ার পরে এটা নিতে চাইতেছে না, তো বলতেছে এটা হইতেছে না। তো এখানে আপনি চেঞ্জ করে করে দিবেন, ঠিক আছে। আমি এক্সাম্পল হিসাবে এখানে একটা দিয়ে দিতেছি। তো দেখেন এখানে এক্সাম্পল হিসাবে আমি একটা জিমেইল এখানে দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই দেখতেছেন। তো আরও একটা জিনিস বিষয় রাখবে, আরও একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে কোনো স্পেস দেওয়া যাবে না, কোনো স্পেস দিবেন না, ঠিক আছে। তো আমি এখানে একটু নেক্সটে ক্লিক করে দেখি এটা হয় কিনা। তো দেখুন আমার হয়ে গেছে। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, নতুন একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলেই আপনার জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাতে পারছি। তো আমি আমার এই জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি না, এই জন্য আর আমি এখানে পাসওয়ার্ড দিতেছি না। আপনারা পাসওয়ার্ড দিবেন, নেক্সটে ক্লিক করবেন, অ্যাকসেপ্ট করবেন, আপনাদের জিমেইল অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তো আমি আর ক্রিয়েট আমি আর ক্রিয়েট করতে চাচ্ছি না, এই জন্য আর আমি আর এখানে পাসওয়ার্ডও দিতেছি না, ঠিক আছে। তো আশা করছি বুঝাতে পারছি। যদিও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আর একটা ভিডিওতে।